নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আজকে কোনো রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি না। যেটা পাওয়ার এতদিন আশায় ছিলাম সেই কার্ডই আজকে চলে এসেছে। কিছুদিন আগেই পেয়ে গিয়েছিলাম, ভিডিওটা করতে একটু লেট হয়ে গেল আর আপনাদের ধন্যবাদ দিতেও একটু লেট হয়ে গেল, তার জন্য আপনাদের একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। যেটার জন্য আমি এতদিন অপেক্ষায় ছিলাম, এতদিন বলতে আমার মাত্র সাত মাসের মধ্যে মনিটাইজার অন করে google adsense card হাতে পেয়ে গেলাম। সম্পূর্ণ ক্রেডিটটাই কিন্তু আপনাদের। আপনারা যদি এইভাবে আমার সঙ্গে না থাকতেন তাহলে কিন্তু আমি এত তাড়াতাড়ি আজকে এই জায়গায় পৌঁছাতে পারতাম না, আর google adsense কার্ডটাও আমার হাতে পৌঁছাতো না। মাত্র মনিটাইজার অন করে মাত্র দশ দিনের মধ্যে এই কার্ড আমার হাতে এসে পৌঁছেছে, আর কোনো কিছু সমস্যা না হওয়াতেই। অনেক জনারই এই পিনটা কিন্তু আসতে একটু লেট হয়ে যায়, ওই জন্যে বলবো আপনাদের যে আধার কার্ডে আপনাদের যে ঠিকানাটা থাকে সেই ঠিকানাটাই কিন্তু দেবেন, তাহলেই কিন্তু খুব সহজেই আপনাদের হাতেও কিন্তু কোনো সমস্যা না হওয়াতেই এই কার্ডটা পৌঁছে যাবে মাত্র দশ দিনের মাথায় একদম। আর বলবো আমার যে যার কাছে গিয়ে আজকে আমি এই চ্যানেলটা খুব সহজেই দাঁড় করাতে পেরেছি ও মনিটাইজার অন করেছি, সব কিছু আমাকে শিখিয়েছে মিষ্টি কাকিমা। মিষ্টি কাকিমাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এইভাবে প্রথম থেকে সাপোর্ট করার জন্য। ও জানা অজানা অনেক কথা আমি সেই মিষ্টি কাকিমার কাছ থেকে আমি জানতে পেরেছি। ও অসংখ্য ধন্যবাদ মিষ্টি কাকিমাকে। আর মিষ্টি কাকিমার চ্যানেল নিয়ে যত সদস্য আছে সে সদস্যদেরও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর জানাই এই বোনটাকে, এই বোনটার এই চ্যানেলটা দেখেই কিন্তু আমি ইউটিউব চ্যানেলে দাঁড়াতে পেরেছি। ওই জন্য সবাইকেই বলবো এই চ্যানেলটা আপনারা ফলো করবেন আর ছোট ছোট চ্যানেলগুলোকে আরও বড় করার উৎসাহিত করবেন। এই বোনের চ্যানেলে কিন্তু সব রকমই দেয়া থাকে ইউটিউবের সমস্যা সম্বন্ধে, ও এই বোনের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেয়া থাকে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন আপনাদের কোনো সমস্যা থাকলে। আমি ওর জন্য দিয়ে দিলাম এই বোনের চ্যানেলের নামটা আর বোনের ছবিটা। এই বোনের সঙ্গে আপনারা খুব সহজেই কিন্তু হোয়াটসঅ্যাপে এস এম এসে কথা বলতে পারেন ও যোগাযোগ করে এই বোনের সাথে আপনারা দেখাও করতে পারেন। খুব সহজেই আপনাদের সমস্যাকে দূর করে দেয় এই বোনটা। এবার আমার তরফ থেকে আপনাদের একটা টিপস দিই। আমি যেহেতু ছ মাসের মধ্যে মনিটাইজার অন করেছিলাম, আর আমি একটা ভিডিওর ওপরই কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ও এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছিলাম। আর কোনো কিছু লাইভ না করি, আমি প্রথমে লাইভ করতাম, সেইভাবে আমার ভিউসও হতো না আর ওয়াচ টাইমও উঠতো না। ওর জন্য লাইভটা না করে আমি ভিডিওর উপর নির্ভর করেছিলাম। ঠিক টাইম মতোই কিন্তু ভিডিও ছাড়তাম, তার মধ্যেই একটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল। সেই ভিডিও থেকেই কিন্তু আমি মনিটাইজার অন করেছি ও ডলারও জমিয়ে আমি google adsense card কিন্তু সেই ভিডিও থেকেই আমি পেয়েছি। ওই জন্য আপনাদের বলবো, আপনারা হতাশা না হয়ে ভিডিওতে মন দিন, ঠিক টাইম মতো ভালো ভালো ভিডিও ছাড়ুন, ইউটিউবকে টাইম দিন, ইউটিউবটা আপনাদের সাকসেস করবে। আর আমার দু বছর একটা বাচ্চা আছে, তাই আমি ঠিক মতো ভিডিও ছাড়তেও পারি না টাইম মতো। তাও টাইম মতো কিন্তু ছাড়ার চেষ্টা করি, ইউটিউবকে টাইম দেওয়ারও চেষ্টা করি যতটা সম্ভব। আপনারাও কিন্তু এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যান। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য ও আমাকে এতটাই সাপোর্ট দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা আর এইভাবে সাপোর্ট না পেলে কিন্তু আমি এত তাড়াতাড়ি এই google adsense কার্ডটা আমি পেতাম না। তাই আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ও আমি আরও উৎসাহিত হব। আপনারা আরও যদি আমাকে আরও উৎসাহিত করে এগিয়ে নিয়ে যান, তাহলেই কিন্তু আরও আমার আগ্রহ বাড়বে আপনাদের নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই পাশে থাকবেন।